আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি বাংলা বাংলা আমি হব কবিতার শব্দার্থ ও শূন্যস্থান। তো দেখো শব্দার্থ কুসুমবাগ, কুসুমবাগ অর্থ ফুলবাগান, কুসুমবাগ ফুলবাগান। সূর্যি অর্থ সূর্য, আলসে অর্থ অলস, আলসে অর্থ অলস। রাত পোহানো অর্থ সে রাত শেষ হওয়া, রাত পোহানো অর্থ কি? রাত শেষ হওয়া। শূন্যস্থান দেখো, শূন্যস্থান আমি হব ড্যাশ বেলার পাখি, কি হবে? সকালবেলার পাখি। আমি হব সকালবেলার পাখি। তাহলে এখানে এখানে শূন্যস্থানে এখানে হবে সকাল। সবার আগে ড্যাশ, সবার আগে কুসুম বাগে, সবার আগে কি হবে? কুসুম বাগে। উঠবো আমি ডাকি, ড্যাশ মামা জাগার আগে উঠবো আমি জেগে, কি হবে? সূর্যি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। তারপর হয়নি সকাল ড্যাশ এখন, মা বলবেন রেগে, হয়নি সকাল ঘুমো, এই শূন্যস্থানে হবে হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। প্রিয় শিক্ষার্থী, আজকে জ্যামিতি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো জ্যামিতি দেখো বিন্দু, যার শুধুমাত্র অবস্থান আছে কিন্তু। প্রিয় শিক্ষার্থী দেখো এখন আমি আলোচনা করব জ্যামিতি নিয়ে। তো দেখো বিন্দু, বিন্দু কাকে বলে? যার শুধুমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, বেধ বা উচ্চতা কিছুই নেই তাকে বিন্দু বলে। আবার দেখো বিন্দু কাকে বলে? যার শুধুমাত্র অবস্থান আছে কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, বেধ বা উচ্চতা কিছুই নেই তাকে বিন্দু বলে। তো দেখো এই যে এখানে একটা যে ফোঁটা দিয়েছি এটাই শুধু একটা বিন্দু, এটাকে কি বলে? বিন্দু। এই ফোঁটাটাকে বলে বিন্দু। তাহলে এখানে এ দিব, ফোঁটা দিয়ে আমরা এ দিয়ে তারপর লিখবো চিত্রে কমা দিয়ে এ একটি বিন্দুর প্রতিকৃতি বা মডেল। তারপর দেখো রেখা, বিন্দুর চলার পথকে রেখা বলে। এই যে বিন্দুর চলার পথ, এই পথটাকে কি বলে? রেখা বলে। তাহলে চিত্রে এ বি একটি রেখা, এখানে এ আর বি দিবে। প্রিয় শিক্ষার্থী দেখো তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞানের এগারো পৃষ্ঠা তিনের ক খ গ নং প্রশ্নের উত্তর। দেখো ক নং এ প্রশ্ন আছে উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? উদ্ভিদের প্রধান অংশ পাঁচটি, যথা মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। দুই খ নং প্রশ্ন হচ্ছে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? তাহলে উত্তর হবে অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থানে জন্মে, অধিকাংশ অপুষ্পক উদ্ভিদ আর কি। গ নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদ উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উদ্ভিদ মূলের সাহায্যে পানি শোষণ করে, উদ্ভিদ মূলের সাহায্যে পানি শোষণ করে।
প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, দেখো তোমাদের বোর্ড বইয়ের ইসলাম ও নৈতিক শিক্ষার বোর্ড বই সাত পৃষ্ঠা খ নং কি আছে? ইমানদার ব্যক্তির পাঁচটি ভালো কাজের তালিকা তৈরি করি। তাহলে দেখো এখানে আমরা কিভাবে লিখব যে ইমানদার ব্যক্তি ব্যক্তির পাঁচটি ভালো কাজের তালিকা তৈরি করা হলো, উত্তর দিয়ে তারপরে আমরা এখানে ইমানদার ব্যক্তির ভালো কাজ, এভাবে যদি ছক আকারে বলে ছক আকারে লিখব, আর যদি ছক আকারে না বলে এক দুই দিয়ে লিখলে হবে। তো এক নংয়ে দেখো কি আছে, ইমানদার ব্যক্তি নম্র ও বিনয়ী হয়। ইমানদার ব্যক্তি কি হয়? নম্র ও বিনয়ী হয়। দুই নংয়ে হবে তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন। তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, যে কোনো বিপদে আপদে ধৈর্য ধারণ করেন। তিনে চার নংয়ে মহান আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করে শুকরিয়া আদায় করেন। পাঁচ নংয়ে হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ মেনে তার ইবাদত করেন। প্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের আজকে রাইম হচ্ছে it's a happy house. It's a house, it's a happy house, it's a happy house, can you see? Here's a window, here's a door, here's a roof and here's a floor. It's a house, it's a happy house, it's a happy house for you and me. এখন দেখো এইখানে যেভাবে তোমাদের লাইনগুলো দেওয়া আছে, it's a happy হাউসের এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি দিয়ে সুন্দর করে লিখবে, এটা ক্যাপিটাল লেটার, হাউসের এসটা ক্যাপিটাল লেটার, এসে টাইটেলটা, তারপরে it's a happy house ঠিক এই যে এখান থেকে এর উপর থেকে লেখা আছে, তারপরে এখান থেকে যেভাবে লেখা আছে ইটস এই যে I T apostrophe দিয়ে এস, এই দুইটা লাইন একসাথে হবে, তারপরে এই যে ক্যানটা এই যে এর নিচে থেকে হবে, তারপর আবার হেয়ার্সটা এখান থেকে হবে, আর এই হেয়ার্সটা তারপরে এখান থেকে হবে। এই যে দেখো এই দুইটা কিন্তু একসাথে হবে, এই যে কমা ঠিক মতো এগুলা দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন এটা দিতে হবে, অ্যান্ড হেয়ার্স এ ফ্লোর এই যে আশ্চর্যবোধক চিহ্ন এক্সক্লেমেশন মার্ক দিতে হবে, আবার it's a happy it's a house এখান থেকে এভাবে দিতে হবে। তো দেখো এভাবে সব এই যে কমা দিবে, এই দুটা লাইন আবার একসাথে ফর you and me এই যে এক্সক্লেমেশন মার্ক, তো এভাবে তোমরা লিখবে।